শাসক দলীয় পেচারথল মন্ডল ওবিসি মোর্চার মন্ডল সভাপতি নারায়ণ নাথ কর্তৃক শ্লীলতাহানির শিকার এক হতদরিদ্র পরিবারের এক গৃহবধূ। ঘটনাটি ঘটে উত্তর জেলার কাঞ্চনপুর থানাধীন শিবনগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে উত্তর জেলার কাঞ্চনপুর থানাধীন শিবনগর জনজাতি অধ্যুষিত এলাকায় উত্তর জয়ন্তীপুর তিন নং ওয়ার্ডের বাসিন্দা কাজল নাথ, বয়স বিয়াল্লিশ বছর। স্বামী যুগলনাথ অভিযোগ করে জানায়, একই বা সেই এলাকায় বাসিন্দা তথা পেচারথল মন্ডলের ওবিসি মোর্চার সভাপতি নারায়ণ নাথ পিতা রবীন্দ্রনাথ বিগত একুশে ফেব্রুয়ারি রাত্রি আনুমানিক আটটা নাগাদ গরু খোঁজার অছিলায় ওর বাড়িতে এসে কাজলের উপর ঝাঁপটে পড়ে এবং শারীরিকভাবে নির্যাতন সহ শ্লীলতাহানি করে।
আমার নাম কাজল নাথ,
আপনার বাসা কোন জায়গাতে?
শিবনগর গ্রাম জয়ন্তীপুর।
কাঞ্চনপুর।
ঘটনা হয়েছে গত শুক্রবার দিন রাত্রে আটটা নয়টার সময় ওই নারায়ণনাথ আইছে আমার বাড়িতে।
ঘটনা তো
এরা গরু আইছেন, গরু আইছেন কই এরা ঘরের ভিতরে ঢুকে গেছে। ঢুকে এরা ওই আমারে ধরছে, দইরা এই কাপড় চোপড় চিরা টানাটুনি কইরা খুব খুব ব্যবহার করছে। করার পরে আমার দুইটা ছেলে আছে, তারা আইছে, তারা আইসে পরে তারারও মারধর করছে। করার পরে ওই আমার দাদু আছেন, দাদু আইছেন, দাদুরও মারধর করছে, খুব মারধর করে এরপর আল্লাহ চিৎকার করছি আমরা। সেই আমার পাশের বাড়ির তারই আত্মীয় এরা আইছে, আওয়ার পরে ইয়ে করছে, এরাও মারধর করছে।
কাজলের শরীরে শাড়ি সহ ব্লাউজ টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, প্রায় অর্ধ উলঙ্গ করে ফেলে। তৎক্ষণাৎ কাজল নিজের ইজ্জত বাঁচাতেই চিৎকার করলে ছুটে আসে ওর দুই পুত্র যোগেশ নাথ, রিপন নাথ সহ ওদের বয়স্কা দাদু অর্জুন নাথ। নির্যাতিতা কাজল জানায়, তাকে বাঁচাতে ছুটে আসা দুই পুত্র সহ দাদুকে মারধর করে অভিযুক্ত ওবিসি মোর্চার মন্ডল সভাপতি।
নারায়ণের সাথে আপনার এমনি পারিবারিক কোনো সম্পর্ক আসেনি না?
না, পারিবারিক কোনো সম্পর্ক নেই।
শুধু এলাকাবাসী হিসাবে।
এলাকা
সে নাকি আপনার প্রায় সময় কুপ্রস্তাব দিত?
কুপ্রস্তাব দিত প্রায় সময়।
এটা কতদিন যাবত এভাবে চলছে?
প্রায় ছয় সাত বছর।
তো আপনি তার কোনো সারা শব্দ দিয়েছেন না?
না, কোনো পাত্তা দেয় না, না আমি কোনো
আপনার কি মনে হয় এর উপরে ভিত্তি করেই গতদিনের ঘটনা নাকি অন্য কিছু?
এর উপরে কতদিনের ঘটনা।
বিজয়নাথ, নারায়ণনাথ, দীপুনাথ তেরোই।
তারা আপনার ঘরে ঢুকছে, ঘরে ঢুকে মারধর করছে?
হ্যাঁ, আমি ফিরে গেছিলাম, আমারে দইরা মারছে, মারিয়া রাস্তা রাস্তা বাঁধছে।
এমনি যে নারায়ণনাথ যে করছেন তাই কি করে এমনি?
হ্যাঁ, তাই তো বিধানসভার মন্ডলের সেক্রেটারি ওবিসি মোর্চার
কোন জায়গার? কোন জায়গার? কোন বিধানসভার?
পেচারথল বিধানসভার মানে ওবিসি মোর্চার মন্ডলের ঘনিষ্ঠ না?
হুম, মন্ডলের সেক্রেটারি।
এমতা অবস্থায় নিজেকে নির্দোষ প্রমাণ করে চিৎকার করলে ছুটে আসে অভিযুক্ত নারায়ণ নাথ এর নিকটাত্মীয় বারীন্দ্রনাথ, পিতা মৃত নরেন্দ্রনাথ, পবিত্র নাথ এবং পিতা বীরেন্দ্রনাথ, বিজয়নাথ।
তো এখন আপনি আহ, পরবর্তীতে কি করছেন?
আমি তো থানাতে কেস করছি।
না, আপনার কেসটা কি পরের দিন দিয়েছেন?
পরের দিন দিছি।
কার কার নামে দিয়েছেন?
দিছি যারা যতজন আইছে সবাই নামে।
কাঞ্চনপুর থানাতে?
কাঞ্চনপুর থানা।
পুলিশ কি আহ, আপনার বাড়িতে গেছিল তদন্ত করার লিগা?
পুলিশ আমরা বাড়িতে একদিন গেছে।
তা আপনারা কি পরবর্তীতে জানতে চাইছেন না থানাত গিয়েছে কি কারণে তাকে অ্যারেস্ট করলো না?
না, জানতে চাইছি না, আমরা তো দুর্বল, কিছু করছি না।
এরপর থেকে কোনো ধরনের কেউ গেছেন আপনাদের বাড়িতে এটা আপোষ মীমাংসা শেষ করতে হবে এমন বা হুমকি ধমকি কোনো কিছু?
না, কেউ গেছে না। হুমকি দিছে।
কে কইছে?
প্রদেশ নাথ কইছে একবার মারছি, আরেকবার মারলে লম্বা করবো, নাহলে দেশ চালাইব।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা তো চাইতেছি এখন এই বাঁচতে চাইতেছি।
অভিযুক্তদের বিরুদ্ধে কাঞ্চনপুর থানায় লিখিত মামলা করাতে প্রধান অভিযুক্ত নারায়ণের ভগ্নিপতি নাকি কাজলকে মামলা তুলে নিতে প্রাণে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছেন। এমতাবস্থায় এক প্রকারের নিরাশ হয়ে নির্যাতিতা মহিলা শ্লীলতাহানির শিকার হয়েও কাঞ্চনপুর থানায় পুলিশের সহায়তা না পেয়ে দ্বারস্থ হয় স্থানীয় সংবাদ মাধ্যমের নিকট। Bureau report, Tripura news eight.